প্রিয় বন্ধুরা, এই দেখেন আমাদের এই চাষি যারা আমরা আছি, 12 মাস, 12 মাসের মধ্যে সবচাইতে পরিশ্রমের কাজ আছে আমাদের এইটা। অন্য অন্য চাষেও পরিশ্রম আছে, কিন্তু এই সবচাইতে পাটের কাজে সবচাইতে পরিশ্রম বেশি আমাদের। আমরা যারা পাট চাষি, আমরা প্রথম চাষ, তারপরে সার, বীজ এগুলো তো আছেই। তারপরে যে এরকম এখনকার হিসাব যেটা ধরতে গেলে আমরা পাট কাটা জোন 700 টাকা করে জোন নিয়ে আমরা কিন্তু 200 করে জোনে পাট কেটে দেয়। তারপরে পাটগুলো আবার ওই জমি থেকে রাস্তায় উঠাতে হয় মাথায় করে, মাছ রাস্তায় উঠায় সেটা আবার ঘোড়ার গাড়িতে করে বাড়িতে টেনে নিয়ে আসি। তাও বাড়ি এরকম আমার বাড়ি এই রাস্তার পর পাট ফেলে রেখে যায়, সেটা আবার ঘাড়ে করে আমরা টেনে নিয়ে আসি। টেনে নিয়ে আসার পরে আবার ওই ঘোড়ার গাড়ি আবার 2-3 টাকা করে দিতে হয়। এই আটি আটি হিসাবে 2-3 টাকা করে দিতে হয়। এবং 4 টাকা করে, এবার আরও রেট বেশি, 4 টাকা করে আটি আছে। আর এই পাটটা ধুতে লাগে, এই যে আমরা এই পচা মাটেলে, এটা মাটেল বলে, পচা মাটেল, এই তো জল ওই সময় গন্ধ হয়ে যায়, একদম গন্ধতে জলে টেকা যায় না, মশা মাছির উপদ্রব হয়। আর এটা ধুতে গেলে আবার 4 টাকা করে দেওয়া লাগে। তাহলে ঘোড়ার গাড়িতে টানতে 4 টাকা, আর এই ধুতে 4 টাকা, 8 টাকা, আর কাটতে পড়ে গেছে কিন্তু আরো 3 টাকা করে, তাহলে 11 টাকা। আরও তো সেই সাথে চাষ আছে, সার আছে, সেচ, টিলার, তাতে আটিতে 15 টাকা করে পড়ে যায়। তো এরপরে যে এটা আমরা ধুয়ে উঠে বাজারে নিয়ে কিন্তু সেভাবে আমরা চাষিরা সেভাবে দাম পাই না। এখন হয়তো 3000 টাকা করে আছে পাটের দাম, বতর আসলে হয়ে যাবে আছে 2000, 2500। দেখা যাচ্ছে সেই পাট বিক্রি করে আমাদের কিন্তু আরো লস হয়। তা সরকার আমাদের এদিকে একটু খেয়াল করে না। যারা সরকারি চাকরি বাকরি করে তারা তো বসে বসে টাকা পয়সা ইনকাম করে ভালো মন্দ খায়। আমরা কিন্তু এই পাট বিক্রি করে বা ফসল বিক্রি করে আমরা একটা বড় মাছও কিনে খেতে পারি না। তো এই হচ্ছে চাষির জীবন, আমাদের জীবন। কারণ আমাদের তো জমি ফেলে রেখে চললে হয় না, আমাদের এরকম এটা করতেই হবে, তাই আমাদের এটা করতে হয়। হ্যাঁ।